মাত মাত পারো না নি আছে নি অকলের মতে? আমরা তো আইসলাম আজকে উচ্ছেদ করা লাগিয়া, আমরা যেহেতু আসামি ধরা খালিছে, আমরা আর এই হি ব্যাপারে আমরা জানাম না। যেহেতু ঘটনা গত বৃহস্পতিবারে ও মসজিদের ইমাম, এটা হইল গিয়া মধ্য করিমপুর মসজিদ। আমরা এই মসজিদর ইমাম সাহেবরে ও একটা বাড়ি দেখা, তারা ও বাড়ির একজনের বাইক না, ও বাড়ির তার মূলত বাড়ি হইল গিয়া তার সিলেট, তার মার দুই বিয়া হইছে, ও তরফ সিলেটের তরফ হইল হে, আর ওখানে আবার বিয়া হইছে এই তরফা আলাদা। তখন তারা মামু বাইগনা মামু বাইগনার একটা দ্বন্দ্ব আছে, জায়গা জমিন লইয়া একটা দ্বন্দ্ব আছে। এটা দ্বন্দ্ব চলের আজ থাকি প্রায় ছয় সাত বছর ধরে একটা দ্বন্দ্ব চলে চলে। দ্বন্দ্ব চলাকালীন অবস্থায়ও গত বৃহস্পতিবারে গত বুধবারে গত বুধবারে ও যে একটা রাস্তা গেছে, নতুন রাস্তা, ও রাস্তা ইয় লইয়া কাম লইয়া কন্ট্রাক্টরের লগে কাম লইয়া খে কেউ ঘুষ চাইরা কেউ ঘুষ চাইরা না, এটা তদন্ত করিয়া যারা প্রশাসনের দায়িত্বে আছেন তারা বা করবা নেই, খে ঘুষ খার আর খে ঘুষ খার না। তো এই পর্যায়ে দেখা গেছে আগের দিন তারা ও বাড়িরও এরা সুবাদ মিয়া, এরপরে
তারা তারা বাড়ি হলো।
তারা বাড়িরও হলো প্রায় এটা বৈঠক হয়েছে। বৈঠক হইয়া এখানেও দেখা গেছে তারা এখন কিছু কথা কাটাকাটি হয়েছে। কথা কাটাকাটির মাধ্যমে আমরা খবর পাইছি, জানছি আমরা বাদর দিন সকালে
উল্লেখ করিয়া যাইতো আপনি রুয়েলে আর মিয়া সাহেবের কথা কইছেন।
ওই রুয়েলে আর মিয়া আমরা ইমাম সাহেব, ও মসজিদের ইমাম সাহেব কথা কাটাকাটি হয়েছে টেকা টুকার ইয়ে নিয়ে।
ইমাম সাহেব।
তখন কুবাদ মিয়া তাই তান বক্তব্য কইবা নে, তাই এটারে মীমাংসা করে দিছে, মীমাংসা করে দিছেন। মীমাংসা করে দেওয়ার পরে বাদর দিন সকালেও ফজর রক্ত তাই নোয়াজ পড়িয়া বারইছেন, ওদিকে বারইয়া ওদিকে আইয়া ও জায়গাখানো ও রজব মিয়ার দোকানের সামনে তান্ডে অন মারা হয়েছে। তে মারা হয়েছে, আমার কুবাদ মিয়া সকালে ফোন দিছেন, ফোন দেওয়ার সাথে সাথেও আমি একটু লেট হয়েছে আইতে, আইয়া তান্ডে আর পাইছি না। তারা মুক্ত নেই শুনছি তার নাক ফাটি গেছে গিয়া, নাক ফাটিছে, দুইটা দাঁত ভাঙি গেছে গিয়া। যাই হোক তার Moulvibazar হসপিটাল গিয়ে করছে। যাই হোক এই বিষয় নিয়ে এটা মামলা হয়েছে। যে মামলা হয়েছে দুই দিন পরে শুনছি আমরা এখানেও একটা মানববন্ধন হয়েছে রাজনগর উপজেলার সামনে মোল্লা কমিটি, সারা মোল্লা কমিটি। তো এখানে মোল্লা কমিটি যে তারা ইয়ে করছে, মানববন্ধন করছে, এখানেও আমরা করিমপুর গাঁও ও মসজিদর যারা আছেন, কমিটির যারা আছেন, সভাপতি, সেক্রেটারি, সহসভাপতি, কমিটিরে দায়ী করছে। আর প্লাস আমরা করিমপুর সারা গাঁও পঞ্চায়েতি হিসাবে আমরা দায়ী করছে। করিমপুর কোনো দানা মুরব্বী নাইনি, মুসলমান মুসল্লি হল নাইনি, তারা তারা এই বিষয়টা দেখলো না খানে, আর তারা এই বিষয়টারে আজ ছাড়া করলো খানে, আর তারা এখন দেখে না, তারা কোনো দায়িত্ব নাইনি। এবাদি কিছু সংখ্যা আরো নেতাবর্গ এরাও দায়ী করছে, তারা এলাকার নেতাবর্গরে দায়ী করছে, চেয়ারম্যান, মেম্বার সহ সবরে দায়ী করছে। তখন আমরা একটা চিন্তাধারা করলাম যে আমরা যখন দায়ী করলাম, আর এটা হইল কি আমরা জানি আমরা একটু তারা মামু বাগনার হইল কি একটা জায়গা লইয়া দ্বন্দ্ব বিরোধ চলে, কেস মামলাও চলে। তখন আমরা একটা চিন্তা করলাম, এখানেও যদি একটা দুর্ঘটনা ঘটে, তারা তারা বিরোধ আছে, একটা দুর্ঘটনা যদি ঘটে তে আমরা পঞ্চায়েত দায়ী হয়ে যাব। আর দুর্ঘটনা ঘটার তো একটা ইয়ে আছে। তখন আমরা একটা সিদ্ধান্ত নিলাম, গতদিন আমরা সারা পঞ্চায়েত বইছি, বইয়ে তারা গোষ্ঠীর মানুষ ও পঞ্চায়েত একখানো বইছে, বইছি সেন্টারও, গ্রিনল্যান্ড সেন্টার। সেন্টারও বয়ার পরে আমরা একটা সিদ্ধান্ত নিছি, যদি এই ব্যক্তির আসামিরে যদি ধরা হয় না, শুক্রবারের ভিতরে যদি ধরা হয় না, তে আমরা তার বাড়িঘর উচ্ছেদ করব। কারণ হইল গিয়া এখানেও যদি একটা অঘটন ঘটে, শুক্রবার আমরা একটা গ্যাপ দিছি, গ্যাপেরও একটা কারণ আছে, গ্যাপ দিছি, এর ভিতরে যদি গ্রেফতার হয়ে যায় গিয়া তেবা আলহামদুলিল্লাহ। আর এর ভিতরে যদি গ্রেফতার হওয়ার যদি হে এখান যায় গিয়া, তারা একটা দ্বন্দ্ব আছে, এখানেও যদি কোন খারাপই হয় তে আমরা পঞ্চায়েত সম্পূর্ণ দায়বল হয়ে যাব গিয়া। তে আমরা আজকে এখানে আওয়ার একমাত্র উদ্দেশ্য হইল গিয়া, আমরা যে আসামিরে ধরা হয়েছে প্রশাসন আমার শৌকত ভাই নেতৃত্বে আরো চারজন এস আই সহ ধরা হয়েছে। এখানে দেখা গেছে হুমায়ুন চত্বর ধরা হয়েছে প্রায় দুইটার সময় ধরা হয়েছে। তো ঠিক আছে, আমরা আমরা বিচারও পাইছি। যদি এখানে এর পরে যদি অঘটন ঘটে, তারা একটা কেস মামলা লইয়া একটা ইয়ে আছে, আমরা পঞ্চায়েত তো আমরা একটা দায়ভার যদি হই, আমরা বাড়ি কই পঞ্চায়েত এগুলা হইল সকলানো। আর তারা এখানে একটা আগের দিন একটা ঝগড়া হয়েছে ইমাম সাহেবরে লইয়া, কেউ ইমামের পক্ষে কেউ ইমামের পক্ষে নাই, এলাকানে একটা আমরা জানছি। ওখান যদি এখানে ও ও বাড়ির যে আসামি আছে, আসামি ছেলে লইয়া যদি কোনো দুর্ঘটনা ঘটে, আসামি তো ধরা খালিছে, তার বউ বাচ্চা আছে, এখানে যদি কোনো ঘটনা হয়ে যায় গিয়া, আমরা এই দায়ভার পঞ্চায়েতে আমরা নিতাম নাই। এখানেও যদি দায়ভারও লাগে, এখানে প্রশাসনের লোক আইসন, প্রশাসন প্রশাসনের যে যারাও আইছে এখানেও তারা একটা ড্রাইভার দিয়া যাও। এখানেও দুইটা দুইজন মহিলা আছে, মহিলা মানুষ, যদি এখানে কোনো খারাপই হয় এই সেই হয় তে আমরা পঞ্চায়েতে আমরা এই ড্রাইভার নিতে নিলাম না। আমরা তো আইসলাম আজকে উচ্ছেদ করা লাগিয়া, আমরা যেহেতু আসামি ধরা খালিছে আমরা আর এই হি ব্যাপারে আমরা জানাম না। যেহেতু এখানে দেখলাম আরো আমরা পাশের গাঁৱতে না মুরবি আইছেন, এখানে একটা সালিশিও গতকালকে আমরা বসলাম। আমার ও তারও মামু দূরসম্পর্ক গোষ্ঠীর মামু মশাই মিয়া তাইন কইছেন মুজিব মিয়ায় তাইনও লগে আসুন, আমরা তাইন কইছেন একটা সালিশি করা লাগিয়া। আমরা কইছি তুমি তো আমরা পঞ্চায়েতের লগে, আর তোমার সালিশি আমরা এখানে মানতাম না, কারণ হইল তুমি ও ও ভিকটিমর ভিকটিমর মামু আর তুমি আমরা পঞ্চায়েতের লগে আছো। তখন তাইন কইছেন হয় আমরা পঞ্চায়েতের লগে আছি। আমি কইছি তুমি যদি সালিশি করতে হয় এইখান থেকে যাইতো গিয়া, এই দোষী ব্যক্তি তার উপরে তিন চারটা মামলাও আছে, এই আছে সেই আছে, এইখান থেকে যাইতো গিয়া। যদি এখানে কোনো দুর্ঘটনা ঘটে আমরা দায়ভার নিতাম নাই, আমরা যাইমু ঠিক আছে। আমার এস আই শকত ভাইয়ের সাথেও আমরা আলাপ হয়েছে, আলাপ হয়েছে, তার লগে কইছে আমরা শান্তিপূর্ণভাবে আমরা এখানে যাইমু, আমরা কিছু কথাবার্তা আছে আমরা তুলিয়া ধরছি। আর এখানে যদি তাই দায়িত্ব নেই তাই চাল্লিশশো লইয়া এখান থেকে হে যাইব গিয়া, আলহামদুলিল্লাহ আমরা কোনো আপত্তিও নাই। তবে একটা জিনিস এখানে থাকলে আমি দেখলাম আমরা বিভিন্ন ধরনের আমরা গাঁৱৰ মানুষ পঞ্চায়েত আছেন, ঘটনা ঘটবো এক কানো বলবো গিয়া আরেক কানো, ইলাখান গড়ছেও, ইলাখান রাত্রে আরো অনেক ঘটনা ঘটছে। তে ইটা থেকে আমরা বিরত থাকতাম। এই দায়ভারটা আমরা পঞ্চায়েতের উপরে আইতো না, পঞ্চায়েতটা কিয়া যে কোনো তারা নেক দায় দায়িত্ব, প্রশাসনিকভাবে দায় দায়িত্ব নেক, আমরা এই বাড়ির জিম্মাদার হইতাম না। ইমামর কারণে, কারণ হইল গিয়া এখানেও একটা কথা আইছে, যদি এখানোর বাদ গাছ কথাবার্তা যদি ইয়ে হয় না, এখানে ওলা ওলা কথাবার্তা আইছে, যদি পঞ্চায়েতে এগুলো ইয়ে নেয় না, পদক্ষেপ নেয় না, তাহলে এখানে যদি অঘটন ঘটে তে পঞ্চায়েত দায়ী। এর লাগি আমরা পঞ্চায়েত দায়ী, অথবা আমরা ফাউন্ডেশনের যে ইমাম সকল আছেন করিমপুর গাঁৱত অন্ততপক্ষে আমরা কোনো কোনো ইমামরে আমরা দিতাম নাই।
ইমাম পাইতাম না।
এর লাগি আমরা কারণবশত আমরা এটা বাধ্যতামূলক আমরা এটা প্রতিবাদ করা লাগে।
আরো কিছু কথাবার্তা আছে, ও যে ফাউন্ডেশনটা কি যে চাপ বা আমার আমরা কাছে ক হয়েছে, আমরা পাঁচটা মসজিদ গ্রাম জামে মসজিদ এগুলাতে তালা পড়ি দিব, যদি ইটার পদক্ষেপ আমরা না নেই তাহলে আমরা মসজিদগুলার তালা পড়ি দিব, আমরা ইমাম পাইতাম না।
আমরা মেম্বারে কইও, সবাই কইও। হ্যাঁ,
তাই আমরা নামাজ পড়তাম খানো। আর মুসলিম যেহেতু ইগাঁত মেজরিটি এবং আমার চেয়ারম্যানে যে কথা কইয়া গেছেন, তারার পারিবারিক দ্বন্দ্ব আছে, তারার দ্বন্দ্বর ভিতরে একটা মার্ডার হয়েছে, আমরা কিছু ভয়ভীতি পঞ্চায়েতি হিসাবেও আছে যে এখানে যদি ইনকেস আমরা যে কইছি রুয়েল গত রাখো, এই ছেলে নিজে স্বীকার দিছে ইমাম সাহেবের কাছে যে আমি মার্ডার করছি, আমার চিনস্থানই তুই হইও তো পরের দিন সকালে ঘটনা ঘটাই দিল।
এই ছেলেটা মার্ডারও আছিল। হ্যাঁ, নিজে স্বীকারোক্তি হয়েছে ইমাম সাহেবের কাছে।
ঘটনা ঘটাইছে, যদি ধরতো না মানুষে তাহলে হয়তো মার্ডার ইনো হইল ওখানে। তে ইটার থাকি চেয়ারম্যানে যে কথা কইছেন বা আমি পঞ্চায়েত পক্ষতেই কইতাম চাইলাম যে আমরা যে উদ্যোগ নিছিলাম যে ভিকটিমর কারণে এই ভিকটিম গত রাত্রে যেহেতু ধরা হয়ে গেছে, আমরা এর ঊর্ধ্বে আর কথাবার্তা নাই। এখন প্রশাসনের লোক এখানেও আছে এবং আমার মেম্বারও আছেন, এলাকার আরও জানা মুরব্বী আছেন বাইরে গ্রামত, সবাই জানিয়ে রাখা রাখুকা যে তার বাচ্চা বউ বাচ্চা এ সমস্ত সেভ করার ব্যাপারে প্রশাসনিক জানতেন আসল আপনারা এগুলোর পদক্ষেপ নেউকা, আমরা এটাতে কোনো দায়বদ্ধ হইতাম না, কারণ তাদের মধ্যে সমস্যা আছে।
বাইরা কইবেন।